না রব। কোন পুকুরের পানিতে তোমার বড় করে হন আবার বুঝেননি? একজন স্বামী দুইজন স্বামী নিলেন, কার মেলামেশায় বাচ্চা হয়েছে আপনি কিভাবে শিওর? তো তারাই তো খুনাখুনি আরম্ভ হবে। যেহেতু আপনি সেপারেট করে দিতে পারবেন, এটা অমুকের বাচ্চা, এটা অমুকের বাচ্চা, যেমন পার্থক্য করতে পারে নাই কিসের? দুধের। এই জন্য মেয়েদেরকে একের বেশি স্বামী নিতে পারবে। এই স্বামী বিগত হলে, মারা গেলে কিংবা তালাক প্রাপ্ত হলে তখন সে দ্বিতীয় স্বামী নিতে পারবে। কিন্তু এক স্বামীর উপস্থিতিতে অন্য স্বামী গ্রহণ করতে, কিন্তু একজন পুরুষ একজন স্ত্রীর উপস্থিতিতে আরো তিনজন একসাথে কয়জন? চারজন, কেমন গ্রহণ করতে পারবে। তবে পরিষ্কার কথা বা আজি সাঁটগাইয়ে হতা পকেটও জোরও লাইব, হোঁরও জোরও লাইব, বিদ্যুৎ ফাইজ না বের সামর্থ্য তাই লোক সার্গ করো, তবে ভালো না। হ্যাঁ, আর সিটাঙ্গল এক মজ্ঞের ভাতে বা দুই মজ্ঞের হোয়ালতা তিন মজ্ঞে গাঁড়ার থাক, বুঝছেন নি? কেমন? একটা বিয়ে করলে সুখে শান্তি মাশাআল্লাহ সুন্দর জীবনযাপন, দুইটা করলে যখন লাগে হায়রে কি জন্য করছিলাম। দুই মজ্ঞের কোন জায়গায় হাত, মুখ মানি বউ, নেক মানি জামাই, আরা মুখ তো সিরিঙ্গল তেমন মজ্ঞে। তা আমাদের কথাগুলো মগের সাথেই মিলে, ঠিক না বেটি? তো এই জন্য বলছিলাম এক মজ্ঞের ফাতে ভাত সুখ শান্তি, দুই মজ্ঞের কপালে হাত হয় কিনলে করছিলাম, তিন মজ্ঞে কাঁটার লাগ, তিনজনে লাগিলে আর জীবনও বাড়িতে আসতে হবে না, বাইরেই থাকতে হবে। এবার ঠেলা সামলা, এখন কি যাবো না যাইতাম না, যাওয়ার দরকার নাই। আলহামদুলিল্লাহ, যেটা পেয়েছি এটাকে নিয়ে সুন্দর করে জীবনযাপন করে, যেমন দুইজনে একই নৌকায় আরোহণ করে চলো রে মানবের গাড়ি, কোন জায়গায় যাইতে হবে কিনা, আদেশ কার? আল্লাহ। যত বড় পাপ করো আল্লাহ হয় আর রসুলের কাছে আয়। কত বড় পাপ করেছি এটা বিষয় না, যাইয়া রসুলের কাছে যদি পাপের বৃত্তান্ত দাও, তোমরা বলবা রসুলের অনেক কথা, আর আমার রসুল বলবো আমাকে একটা কথা। যদি বলে আল্লাহরে মাফ করে দাও, আমি সাথে সাথে মাফ করে দেবো। আলহামদুলিল্লাহ। আয়ে নসিমে সোয়ে মুহাম্মদ, আয়ে নসিমে সাল্লাল্লাহু আল্লাহু কাবা কা কাবা রোয়ে মুহাম্মদ কাবা কা ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আয়ে নসিমে। সব কিছু সেটিং করে দিয়ে বস বসে বসে কি করতেছে? নবীর উপর দরুদ শরীফ পড়েন, আমাদের মতো সালাতু নিয়ে পড়েন না। ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা ওয়া দাইয়ান ইলাল্লাহি বিইযনি ওয়া সিরাজুম মুনীরা। কোরআনের যতগুলো গুণের কথা আল্লাহ রাসূলের শানে বলেছেন সব হলো দরুদের অন্তর্ভুক্ত। ঠিক না বেঠে? আল্লাহ নবী তারই প্রশংসা গাচ্ছে। আমরা কি বলবো? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। ওগো আল্লাহ, রহমত বর্ষিতন করো ওই নবী যিনি সমস্ত নবীদের সর্দার, তার উপর রহমত বর্ষণ করো। পেয়ারা হাজির, এই জন্য আজকে এই জিনিসটা বুঝুন যে আল্লাহ রসুলকে কত ভালোবাসে, যে আবু লাহাব পাথর মেরেছে নবীকে, কিন্তু আগুন জ্বলে উঠল কার অন্তরে? ধ্বংস হয়ে যাক আবু লাহাবের হাত দুটি, সেও ধ্বংস হোক, কোনো উপকারে আসবে না তার ধন সম্পদ যাহা কিছু সে উপার্জন করিয়া আছে। সাইয়াসলা নারান, অতীব তাড়াতাড়ি সে কি করবে? শিকাযুক্ত অগ্নিকুণ্ডে প্রবেশ করবে এবং সাথে কে ঢুকবে? তার ইন্ধন বহনকারী স্ত্রী, এবং তার গলায় খেজুর গাছের আঁশের রশি জড়াইবে। এবার চিন্তা করুন, আবু লাহাব একটা পাথর মেরেছেন, আল্লাহ কিভাবে জ্বলে উঠলেন? এটা দিয়ে তামাম বিশ্বের ইমানদার মুসলমান বেঈমান যারাই আছে সবাইকে শিক্ষা দিলেন, কিয়ামত পর্যন্ত শানে মুস্তফার আঘাত হানবে, আল্লাহ আপনাকে ছাড় দিবে। টুডে টুমোরো, আজকে না হলে কালকে। আবু লাহাবের মতো করবে এরকম নয়, সেটা আল্লাহর ইচ্ছা। এই জন্য আল্লাহ রসুলের বেয়াদবি থেকে আমাদেরকে দয়া করুন, আমিন। সালাতুন ইয়া রাসূলুল্লাহ বানা দো মেরে সিনে কো মদিনা, নিকালো বাহর গম সে ये সফিনা। সালাতুন ইয়া ইচ্ছে করে যেতে মন, ইচ্ছে করে চুমু খেতে। খারাপ লাগে? ভালো লাগেনি? ভালো লাগলে গান না। ওরে ইচ্ছে করে যেতে মন সোনার মদিনায়, ইচ্ছে করে চুমু খেতে। সালাতুনিয়া। তুমি অত গলায় দিয়ে বসে থাকো, আমার নাতি। ইচ্ছে করে যেতে মন সোনার মদিনায়, ইচ্ছে করে চুমু খেতে সোনালি রওজায়, ইচ্ছে করে বলুকে বলুকে লোকে মন্দ তাতে ক্ষতি নাই, দয়াল নবী নূরের ছবি। আলহামদুলিল্লাহ। বলুন, বলুকে বলুকে লোকে মন্দ, দয়াল নবী নূরের ছবি যদি একবার, ওরে দয়ার নবী মায়ার ছবি দেখা দাও আমায়, ইচ্ছে করে যেতে মন সোনার মদিনায়, ইচ্ছে করে চুমু খেতে। সালাতুনিয়া। যারা রাস্তায় দাঁড়িয়ে আছেন আসেন বসেন, দাঁড়ায় থাকার সাথে বসে একটু আরাম করেন, দুই চারটা কথা শুনেন, আজকে না হলে কালকে কাজে লাগবে ইনশাআল্লাহ। কেমন? আমার ছোটবেলায় আমি শহরে বাস উঠে যেতাম, কারণ বিশ্বাস এটা ঘুরে আবার আসবে। এই যাওয়ার মধ্য দিয়ে কোন জায়গায় কি আছে না সব মেমোরিতে সেভ করেছে। যেমন পোলা মাইতে মোবাইল ফোনে সেভ করে, তো কেউ একটা চাপ দিলেই সব শেষ, ঠিক না বেশি? তো ফোনটা বালা, এইটা বালা না পকেটেরটা বালা, এটা ভালো, ঠিক না বেটি? তা আজকের এই মাহফিল থেকে কিছু জিনিস মেমোরিতে সেভ করবে, যদি কখনো প্রয়োজন হয় তাহলে খুঁজতে আর অসুবিধা হবে, লাগবে কিন্তু ইনশাআল্লাহ। লাগবে কি না? লাগবে, টুডে টুমোরো। তখন কোথায় গিয়ে খুঁজবে? তা আজকের এই বাজার থেকে কিছু যদি সেভ করে নেন তাহলে ইনশাআল্লাহ যখন লাগবে তখন কিন্তু আর খুঁজতে দেরি হবে না। তো যাক, রাত তো যেহেতু বাড়তেছে, কত একটু গুছাইয়া নি, কারণ বাবু বছর আসতেছে যাবে, কিন্তু আমার জীবনে কি পেলাম সেটা দেখতে হবে।
পেয়ারা হাজিরিন, 1991 সালে যখন সমুদ্রে উত্তাল হয়ে বিশাল ঘূর্ণিঝড় দিয়ে আসতেছে, সরকার অবগত হয়ে জানমালের নিরাপত্তা, জনগণের সেভের জন্য বারংবার রেডিও টেলিভিশনের মধ্য দিয়ে প্রচার চালাচ্ছেন। ঘূর্ণিঝড় দিয়ে আসতেছে, উপকূলের মানুষ কক্সবাজার, চট্টগ্রাম, তারপরে বরিশাল, খুলনা, পটুয়াখালী ইত্যাদি এলাকার মানুষগুলো অতি তাড়াতাড়ি প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে দূরে নিরাপদ স্থানে সরে যায়। গাড়ি টাড়ির ব্যবস্থা করেন নাই সরকারে? করেছিলেন। মাইকিং করতেছে, পুলিশ নামিয়ে দিলেন, আর্মি নামিয়ে দিলেন সরকার। জনগণের যেহেতু তার সম্পদ, ঠিক না বেঠিক? এই জন্য জনগণকে উৎসাহ দিলেন, আপনারা সরে যান। যখন সরকার থেকে এ ধরনের আওয়াজ আসলো, উপকূলের মহল্লায় মহল্লায় সমাজের মধ্যে মিটিং ডাকলেন মুরব্বীরা, যেখানে উপস্থিত হলেন বয়স্ক মানুষ, প্রবীণেরা, যুবকেরা, বিভিন্ন বয়সের সোনামণিরা। যখন বললেন সরকার ঘোষণা দিয়েছে ভয়ঙ্কর তুফান আসতেছে, যার সাথে অনেক উঁচু হয়ে ঢেউ এসে জানমাল বিনাশ করে দিবেন, তুফানের আঘাতে ঘরের চালা উড়ে এসে রাস্তায় পড়বে, বড় বড় গাছ উপচে পড়বে, যদি পানি আসে নিরাপদ সাইক্লোন সেন্টারে যাইতে হলে এই গাছ যদি বাধা হয় সেটা যদি তাকে যাওয়া যাবে কি না? কথাগুলো বুঝে কথা বলবেন। ঘরের চালা যখন রাস্তার মধ্যে আটকিয়ে গেলে যাওয়ার পথে বাধা কিনা? পরিষ্কার করা দরকার নাই? তাহলে পরিষ্কার করলে নিজেও বাঁচবো, আরেকজনকেও বাঁচাইতে। কু আনফুসাকুম ওয়া আলাইকুম নারা, সুবহানাল্লাহ। নিজেও বাঁচতে হবে, অপরকেও বাঁচাইতে হবে। সর্বসম্মতিক্রমে একটা সিদ্ধান্ত নিলেন, এই গাছ কেটে রাস্তা পরিষ্কার করতে হলে ঘরের ছালা উঠে এসেছে, রাস্তার উপরে পড়ে আছেন, এটা পরিষ্কার করতে হলে একটা অস্ত্রের দরকার। সেটা রিভলভার, AK-47 নয়, পেয়ারা হাজেরিন, সেটা দাও, দামা, কুড়াল, ক্রোবারি চিনেননি, ইত্যাদি ইত্যাদি যদি সাথে থাকে, সাথে সাথে গাছ কেটে দিতে পারবেন। করাত থাকলে, টিন এসে পড়লে ফেরাক উঠাইয়া পরিষ্কার করে দিতে পারবেন, খোরবাড়ি থাকলে। অস্ত্র, ঠিক না বেঠিক? যদি এইভাবে সর্বসম্মতি একটা সিদ্ধান্ত নিলেন, যদি অস্ত্র থাকলে বাঁচতেও পারবো। আল্লাহ ডাক দিলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আলাইকুম নারা। ওগে ইমানদার, আগে তুমি বাঁচো, পরে তোমার পরিজন, পরিবার পরিজনকেও বাঁচাও জাহান্নামের আগুন থেকে। সর্বসম্মতিক্রমে একটা সিদ্ধান্ত নিলেন, অস্ত্র থাকলে নিজেও বাঁচতে পারবেন, অপরকেও বাঁচাইতে পারবেন জলোচ্ছ্বাস থেকে, ঠিক না?
পেয়ারা হাজেরিন, এটাই যদি একটা মিটিংয়ে বসে সিদ্ধান্ত নেয়, তাই আজকের মাহফিল একটা, আমি মনে করবো এটা মাহফিল নয়, একটা সিদ্ধান্তর ব্যবস্থা, যেখানে বসে সিদ্ধান্ত নিতে হয় ইমান কি, ইমান কিভাবে সংগ্রহ করব। শেষ করে দিই, কারণ বিস্তারিত বলতে হবে। তাই চলুন একটু ইমানটা বুঝে নি। পেয়ারা হাজেরিন, আমরা মনে করেছি কলমা পড়লে ইমান নাই, না, এটা আমরাও আগে মনে করেছিলাম। আমরা তরিকত ব্যবস্থা গ্রহণ করার কারণে অনেক আমাদেরকে ফতোয়া দেয় শিরিকওয়ালা, বেদাতিওয়ালা, নয় নয়, আসলে কিন্তু বুকে হাত দিয়ে বলতেছি আমরা ইনশাআল্লাহ ইমানওয়ালা। এই যে বুকে হাত দিয়ে বলতেছি, কারণ তরিকত গ্রহণ করে আমরা আমাদের জীবন বৃথা হয় নাই। আমরা তরিকতকে ধন্যবাদ জানাই যে এই তরিকার ব্যবস্থাপনায় আসার কারণে অনেক অজানাকে আলহামদুলিল্লাহ আল্লাহ জানিয়ে দিয়েছেন, অনেক অদেখাকে দেখিয়েছেন, অবুঝাকে।